সন্তানের চেহারা কখন মার মতো হয়, কখন বাবার মতো হয়। রসুল বললেন, মায়ের বুক থেকে বুক থেকে বের হয় এক স্পাম, ফিতার পিঠ থেকে বের হয়, মায়ের বুক থেকে বের হয় ওবাম, ফিতার পিঠ থেকে বের হয় এক স্পাম। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ফিতার এক স্পাম যদি আগে বের হয়ে যায় তাহলে সন্তান বাবার মতো হয়, মার ওবাম যদি আগে বের হয় সন্তান মায়ের মতো হয়। উনি বললেন, আপনি সত্য বলছেন, আমারে পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ বলবেন না। কিন্তু তিনি ছিলেন ইহুদি, ইহুদিদের নেতা। হঠাৎ ইসলাম কবুল করার পরে ইহুদি ধর্মের কিছু তিনি মানতেন, যেমন শনিবার দিনকে সম্মান করতেন, উটের গোশত তিনি খাইতেন না। এই অবস্থা দেখে আল্লাহ আয়াত নাযিল করে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, ইসলাম কবুল করছো, এরপরে পূর্বের ধর্মের কোনো রীতি মানা যাবে না, ইসলাম আসার পরে ইসলামের সব মানা লাগবে। যদি মনে করো সেই ইহুদি ধর্মের, মুসার ধর্মের, ঈসার ধর্মের শনিবারকে সম্মান করবা, এটা আমি আল্লাহ অ্যাকসেপ্ট করব না। উটের গোশতকে হারাম মনে করবা, আমি আল্লাহ অ্যাকসেপ্ট করব না। আমি আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শরীয়তকে দিয়েছে, ওই শরীয়ত না মানা পর্যন্ত মুমিন হওয়ার কোনো সুযোগ নাই।